আমি ডাক্তার শামীম ফরহাদ। আজকে আপনাদের সাথে কোমরে ব্যথার রোগীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস বা উপদেশ নিয়ে এসেছি, যেগুলো পালন করলে কোমরে ব্যথা থেকে আমরা মুক্তি পেতে পারবো, বা যারা কোমরে দীর্ঘদিনের কোমরে ব্যথায় ভুগছেন তারাও কিছুটা স্বস্তির জীবন যাপন করতে পারবেন। তো এই জন্য আমাদেরকে দৈনন্দিন কাজের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। এখন আমরা চলে আসি যে কোনো ভারী বস্তু আমরা নিচ থেকে কিভাবে উপরে তুলব। তো আমরা সাধারণত দেখা যায় যে ভারী বস্তু নিচ থেকে উপরে তোলার সময় কোমরটা ভাঁজ করে নিচের দিকে জিনিসটা নিয়ে তারপরে উপরে তুলি। এতে করে কোমরের মাংসপেশির উপরে চাপ পড়ে এবং স্পাইনের উপরেও চাপ পড়ে। সেক্ষেত্রে আমাদের সমাধান হচ্ছে আমরা প্রথমে বসবো, বসার সময় এক পা পেছনে দিয়ে আরেক পা সামনে দিয়ে সোজা হয়ে বসবো। বসার পরে ভারী বস্তুটাকে দুই হাতে ধরে বুকের কাছাকাছি এনে তারপরে আমরা আস্তে আস্তে উপরে উঠব। এখন কোনো ভারী বস্তু যদি আমরা বহন করতে যাই তখন কিভাবে বহন করব? অবশ্যই কোনো ভারী বস্তু ঘাড়ে বা মাথার উপরে নেওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদেরকে দুই হাতে ওজন নেওয়া যেতে পারে এবং ভারী ওজনটা আমরা বুকের কাছাকাছি নিব। এবং যদি দুইটা জিনিস বহন করার হয়, যেমন বাজারের প্যাকেট যদি বহন করতে হয় তাহলে আমরা দুইটা প্যাকেট নিব, দুই হাতে সমপরিমাণ ওজন নিয়ে আমরা হাঁটব। বসার সময় বা পড়াশোনা করার সময় আমরা সাধারণত দেখা যায় যে আমাদের টেবিল থেকে চেয়ারের দূরত্বটা বেশি থাকার কারণে কোমরটা একটু সামনের দিকে ঝুঁকে ঘাড়টা নিচু হয়ে আমরা টেবিলের পড়াশোনা করি। এক্ষেত্রে দেখা যায় কোমরের মাংসপেশি এবং ঘাড়ের মাংসপেশি উভয়টাতেই চাপ পড়ে এবং ঘাড়ে বা কোমরে ব্যথা হতে পারে। সেক্ষেত্রে আমরা যেটা করব যে চেয়ার থেকে টেবিলের দূরত্বটা থাকবে খুবই কম এবং আমরা কোমরটা সোজা রেখে ঘাড়টা সোজা রেখে দরকার হলে টেবিলের উপরে বইটা একটু উঁচু করে রেখে তারপরে আমরা পড়ব, তাহলে ঘাড় বা কোমরের মাংসপেশিটা সেফ থাকবে, আক্রান্ত হবে না। এখন আসি কম্পিউটারে বসে কাজ করার সময়। অধিকাংশ পেশেন্ট আমাদের কাছে আসেন ঘাড় ব্যথা নিয়ে বা কোমর ব্যথা নিয়ে। হিস্ট্রি নিলে দেখা যায় যে তারা লং টার্ম ধরে কম্পিউটার ইউজ করেন এবং সেই কম্পিউটার ইউজটা আসলে সায়েন্টিফিক হচ্ছে না। কম্পিউটার ইউজের প্রধান কথা হচ্ছে যে কম্পিউটারটা আমাদের আই লেভেলে রাখতে হবে, অর্থাৎ কম্পিউটারের নিচে কিছু বই বা কিছু জিনিস দিয়ে কম্পিউটারটাকে উঁচু রাখতে হবে। টেবিলটার সাথে চেয়ারের দূরত্ব হবে খুবই কম এবং হাতটাকে এমনভাবে রাখতে হবে যেটাকে আমরা বলি জিরো পজিশন, যাতে করে হাতটা খুব বেশি নিচে বা উপরে না থাকে। এই অবস্থায় আমাদেরকে কিবোর্ডটা ইউজ করতে হবে এবং চোখটা সোজা রেখে, ঘাড়টা সোজা রেখে কম্পিউটার ব্যবহার করতে হবে। শোয়ার সময় আমরা সাধারণত অনেকে অনেকভাবে শুয়ে থাকি। সঠিক পদ্ধতি হচ্ছে আমরা বালিশের নিচের অংশটা ঘাড়ের নিচে দিয়ে শুতে হবে। আমরা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় বালিশটা মাথার নিচে দিই, মাথার নিচে দেওয়ার কারণে ঘাড়টা কিন্তু আমাদের আনপ্রোটেক্টেড থাকে। তো বালিশটা এমনভাবে দিতে হবে যেন ঘাড়ের নিচেও বালিশ থাকে। এবং যদি আমরা সোজা হয়ে শুয়ে থাকি, সোজা হয়ে শুইতে পছন্দ করি, সেক্ষেত্রে ঘাড়ের নিচে একটি বালিশ এবং দুই হাঁটুর নিচে একটি বালিশ দিতে হবে। আর যদি কোনো দিকে কাত হয়ে শুই, যেমন ডান কাত হয়ে আমরা শুতে পারি, সেক্ষেত্রে ঘাড়ের নিচে একটি বালিশ এবং দুই পায়ের ফাঁকে একটি বালিশ দিতে হবে এবং উপরের পাটি একটু ভাঁজ করে রাখতে হবে, নিচের পাটি একটু সোজা অবস্থায় রাখতে হবে। এবং এক্ষেত্রে আরও একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শোয়া থেকে উঠব কিভাবে। আমরা সাধারণত এভাবে সোজা হয়ে বেন্ড হয়ে উঠি, যার কারণে আমাদের কোমরের মাংসপেশি বা স্পাইনে আঘাত লাগে। সেজন্য আমাদেরকে প্রথমে ডান পাশ বা বাম পাশ, যে পাশ দিয়ে আমরা উঠতে চাই সে পাশে কাত হতে হবে। এরপরে আমরা ডান হাতটা বাম বা বাম হাতটা আমরা খাটের বা বেডের ওপরে প্রেসার দিয়ে এরপরে এক সাইড দিয়ে উঠতে হবে, যাতে করে সরাসরি কোমরের উপরে কোনো প্রেশার না পড়ে। আমাদের মা বোনরা ঘর মোছার ক্ষেত্রে বা ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে সাধারণত কোমরটা বাঁকা হয়ে বা বসে কাজগুলো করে থাকেন এবং দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে এই কারণেই আমাদের মা বোনেরা কিন্তু কোমরে ব্যথায় আক্রান্ত হন। সেজন্য আমরা এর সমাধান হচ্ছে যে ঝাড়ুটি বা ঘর মোছার যে জিনিসটি সেটি যেন অবশ্যই লম্বা হাতলওয়ালা হয়, যাতে করে উনি দাঁড়িয়ে থেকেই ঘরটি ঝাড়ু দিতে পারেন বা ঘর মুছতে পারেন। Thank you আপনাদের সবাইকে আমার কথাগুলো শোনার জন্য, এবং আমার এই কথাগুলো যদি আপনাদের কাজে লাগে তাহলে সেটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।